আমন ধানের বীজ চারা রোপণ করতেছে মানুষ। ওই যে মহিলারা লাগাচ্ছে, আর ওই যে দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। পুরা ক্ষেতটাতে এখন চাষ করে আমন ধানের চারা রোপণ করতেছে। এটাই অগ্রহায়ণ পৌষ মাসে ফলন আসবে। আমাদের এখানে এখন এই একটা ধানই হয়, আমন ধান। এই যে পুরা মাঠের পর মাঠ সবাই আমন ধান লাগাই রাখছে, চাষবাস করতেছে। ধান লাগানো অনেক খাটনির কাজ। যাদের লোকজন নাই তারা কামলা দিয়ে এই কাজটা করে, যাদের লোক আছে তারা তো নিজেরাই করে। তো যাই হোক, ধান চাষ করে যে খুব একটা লাভ হয় তা না, গৃহস্থের খোরাকটুকু ওঠে এটাই, চাল কিনে খেতে হয় না, এটাই আসলে আসল কারণ। না হলে ধান চাষ থেকে অনেকে সরে আসতো, কারণ শ্রমিক সংকট, কৃষিতে আধুনিকরণ নাই। এই জমিতে যদি মেশিন দিয়ে ধান লাগানো যেত তাহলে কিন্তু অল্প সময়েই পুরো এলাকার ধান লাগানো ফেলানো যেত। তারপর বীজতলায় যে বীজ ফেলে সেই বীজ আবার উঠাইতে হয়, সেখানেও শ্রমিক লাগে, সেটাও একটা সমস্যা। কিন্তু তারা যদি ট্রেতে করে লাগাইতো তাহলেও কিন্তু লাভবান হওয়া যেত। তো সব মিলিয়ে ধান চাষ খুব একটা লাভজনক না।